ভিউয়ার্স, শর্ত ছাড়াই বিকাশ অ্যাপস ৫০,০০০ টাকা ঋণ দিচ্ছে। আর এই ঋণটা কিভাবে পাবো, কখন পাবো, কত টাকা পেতে পারি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে দর্শককে একটা রিকোয়েস্ট, এইরকম আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমরা বিকাশ থেকে কিভাবে ৫০,০০০ টাকা লোনটা কোনো শর্ত ছাড়াই পেতে পারি। দেখেন, শর্ত ছাড়া, যেখানে আপনি গ্রামীণ ব্যাংক বলেন, আশা দেখেন যে কোনো এনজিও থেকে যদি আপনি লোন নিতে চান তাহলে আপনাকে প্রথমেই একটা পার্সেন্ট তাদের কাছে জমা রাখতে হবে এবং 2 থেকে 3 জন আপনার জন্য একটা গ্যারান্টেড হতে হবে, অর্থাৎ একজন সাক্ষী থাকবে, একজন সেটা টাকাটা রিস্ক নেবে। এই সময়ের মাধ্যমে বিকাশ একদম কোনো সাক্ষী ছাড়া, কোনো ন্যূনতম জামানত ছাড়া ৫০,০০০ টাকা আপনাকে লোন দিচ্ছে। আর এই লোন সেবাটা চালু হচ্ছে ২০২১ সাল থেকে। ২১ সাল থেকে এখন পর্যন্ত ভিউয়ার্স ৫০০ টাকা থেকে শুরু করে ৩০,০০০ টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল। বিকাশ অ্যাপস দেখেছে এই ৩০,০০০ মধ্যে গ্রাহক টাকাটা নিয়ে উপকৃত হচ্ছে এবং নিয়মিত লোনটা পরিশোধ করেছে। এরই লক্ষ্যে ২০২৫-এ একটা আপডেট প্রকাশ করা হচ্ছে, বলছে যে যেখানে বিকাশ অ্যাপসের ঋণের পরিমাণ ৩০,০০০ টাকা ছিল, সেখানে ঋণের পরিমাণ করা হবে ৫০,০০০। অর্থাৎ আপনি যদি বিকাশ অ্যাপস থেকে লোন নিতে চান তাহলে আপনি সর্বোচ্চ ৫০,০০০ টাকা নিতে পারেন এবং সর্বনিম্ন ৫০০ টাকা নিতে পারেন। আর এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে পাবো? এই লোনটা পাওয়ার জন্য একদম শর্ত ছাড়া, জামানত ছাড়া লোনটা পাওয়ার জন্য আপনাকে প্রথমেই বিকাশ অ্যাপসটা ডাউনলোড করতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু এটা ভেরিফাইটা করতে হবে। বিকাশ অ্যাপসটা ইনস্টল করার পর আপনি যখন ওপেন করবেন তখন আপনার সামনে যে ইন্টারফেসটা চলে আসবে তার ডান পাশেই দেখবেন একটা লোন একটা আইকন দেওয়া আছে। এই লোনের আইকনের মাধ্যমে আপনি ক্লিক করবেন, তারপরে আপনার সামনে কয়েকটা শর্ত আসবে, এই কত পার্সেন্ট লোন দিতে হবে, প্রতি মাসে কখন দিতে হবে, প্রতি মাসে কত টাকা ব্যালেন্স রাখতে হবে, এরকম একটা শর্ত আসবে। শর্ত আসার পর আপনি যখন সেটাতে সম্মতি দিবেন তখন আপনার টাকার অ্যামাউন্টটা দেখাবে। এবার আপনি যদি ৫০,০০০ টাকা লোন নিতে চান তাহলে আপনি ৫০,০০০ টাকা এখানে অ্যামাউন্টটা লিখবেন, তারপর আপনি ওকে বাটনে চাপ দিয়ে দিবেন, আপনার ৫০,০০০ টাকা আপনার অ্যাকাউন্টে সরাসরি এসে জমা হয়ে যাবে। এখানে প্রশ্ন হচ্ছে ৫০,০০০ টাকা কিন্তু সবাই পাবে না।
৫০,০০০ টাকা কারা পাবে? ৫০,০০০ টাকা পাবে যারা বিকাশ অ্যাপসের মধ্যে সর্বোচ্চ লেনদেনটা করে থাকে। বিকাশ কিন্তু এই একটা শর্তই দিয়েছে, যারা ৫০,০০০ টাকা নিতে আগ্রহী তারা বিকাশ অ্যাপসের মাধ্যমে মানে লেনদেনের হিসাবটার উপর নির্ভর করবে কে কত টাকা পাবে। আপনি যদি আবেদন করেন ৫০,০০০ টাকা, কিন্তু বিগত সময়ে আপনার লেনদেনটা একদমই মানে মানটা খুবই লো কোয়ালিটির ছিল, তাহলে আপনি কিন্তু ৫০,০০০ টাকা পাবেন না। আপনি পেতে পারেন ৫০০ টাকা থেকে শুরু করে ১০,০০০, ৫০০ টাকা, ১,০০০ টাকা, ১০,০০০ টাকা, যার যেমন, এটা হবে লেনদেনের উপর। তাহলে ভিউয়ার্স নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে শর্ত ছাড়া বিকাশ অ্যাপস থেকে আমরা ৫০,০০০ টাকা ঋণ নিতে পারি এবং কারা নিতে পারে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।